নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম জট। কবি হলেন সুবল চন্দ্র দাস। বটের মতো মস্ত মাথায় স্বার্থের জট আজি, সহজভাবে মিটিয়ে নিতে হয় না কেহ রাজি। সত্যিটা তাই গোপন করে, জটিল করে আরও। আগামী দিনে ভুগতে হবে, ভালো হবে না কারো। ছড়িয়ে পড়ে বিবাদ যত, মানুষ হয় অন্ধ। শিল্প পালায় খুনের ত্রাসে স্কুল কলেজ বন্ধ। বটের মতো মানুষগুলো শুকিয়ে দেয় মাটি, ঝরছে তার পাতার রাশি, খুঁজছে সদা খাঁটি। অতীত দিনে যে বীজ বুনে সুখের ছায়া আসে, আজকে তারা আমায় চেয়ে বিদ্রুপের হাসি হাসে। বদলে যায় অনেক কিছু, বদলে যায় দৃশ্য, বিবাদ কভু দেয় না কিছু, সবারে করে নিঃস্ব। এখন জট যতই খোলো, পাবে না কিছু ফিরে। দেখতে থাকো কি হতে কি হয়, স্বার্থ জট ঘিরে। নমস্কার।